হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের এই গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর কমেন্টস করে জানিয়ে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। আজকের গল্প ডায়েরির পাতা পর্ব চৌত্রিশ, লেখিকা জেরিন আক্তার নিপা। সন্ধ্যা কুমিল্লা যাওয়ার জন্য ট্রেন ধরেছে। এখন সন্ধ্যা ট্রেনের জানালার পাশে বসে আছে, হাতে সাজের সেই ডায়েরিটা। এই আট বছরে সন্ধ্যা এই ডায়েরিটা হয়তো আশি হাজার বারেরও উপরে পড়েছে। যখনই সাজ বা বাড়ির কারো কথা মনে পড়তো তখনই সে ডায়েরিটা পড়তো। এই ডায়েরিতে লেখা এক একটা অক্ষর এখন সন্ধ্যার মুখস্থ। প্রতি রাতেই ঘুমোতে গেলে ডায়েরিটা সাথে নিয়ে যেত। সাজের হাতের ছোট ছোট অক্ষরের লেখা ওর জীবনের গল্প পড়তে পড়তে সন্ধ্যা একসময় ঘুমিয়ে যেত। এভাবেই তার প্রতিটা রাত কাটত। সারাদিন নানান ব্যস্ততায় কেটে গেলেও রাতে সব থেকে বেশি কষ্ট হতো। চোখ বুজে জানালায় মাথা হেলান দিয়ে ডায়েরিটা বুকের সাথে দুই হাতে চেপে ধরে রেখেছে সন্ধ্যা। মনে পড়ে যাচ্ছে আগের দিনগুলো। সাজ সন্ধ্যা আগের বার তীব্রদের বাসায় ট্রেনে করেই গিয়েছিল। সাজ ঘুমিয়ে গেলে সন্ধ্যা সাজের অনেকগুলো ছবিও তুলেছিল। ছবির কথা মনে পড়তেই সন্ধ্যা সোজা হয়ে বসে ব্যাগে কিছু খুঁজতে লাগলো। কোথায় গেল এটা? এটাতেই তো রাখছিলাম মনে হয়। সন্ধ্যা পুরো ব্যাগ তন্ন তন্ন করে খুঁজছে, এই ব্যাগে রাখছি নাকি অন্য ব্যাগে? ভুল করে অ্যালবামটা রেখে আসিনি তো? বলতে বলতেই সন্ধ্যা অ্যালবামটা পেয়ে গেল। বড় একটা নিঃশ্বাস নিল সন্ধ্যা। হাত ব্যাগ থেকে চশমাটা বের করে পরে নিল। অ্যালবামটা উল্টিয়ে এক এক করে সাজের ছবিগুলো দেখতে লাগলো। আপু, তুমি কি এখনো এমনটাই আছো নাকি পাল্টে গেছো? নিশ্চয়ই তুমি অনেকটা পাল্টে গেছো, আগের থেকে হয়তো অনেকটা সুন্দর হয়েছো। একটা ছবির মাঝে সাজের মুখের উপর চুল এসেছিল। সন্ধ্যা ওই ছবিটা একটা চুমু খেলো। জানো আপু, তোমার এই ছবিগুলো আমি কতবার করে দেখেছি, আর তোমার ওই ডায়েরিটা, ওটা যে কতবার পড়েছি তার হিসেব আমার কাছেও নেই। তোমাকে যে আমি এতটা ভালোবাসি তা তোমার থেকে দূরে না গেলে বুঝতে পারতাম না। বাবা মা ভাইয়ের থেকেও তোমার জন্য আমার বেশি মন খারাপ হতো। কুমিল্লা স্টেশনে এসে ট্রেন থামলো। সন্ধ্যা নেমে গিয়ে কুলি ডেকে একটা ট্যাক্সি নিয়ে সোজা মাহমুদ সাহেবের বাড়িতে চলে গেল। আগেও ফুপুর বাসায় অনেকবার আসছে, তবুও এবার বাড়ি চিনতে একটু কষ্ট হলো। কিন্তু ড্রাইভারকে মাহমুদ সাহেবের পরিচয় দেওয়ার পর উনিই নিয়ে গেলেন। ওখানে গিয়ে সাজকে কোনো হসপিটালে নিয়ে গেছে। কাজের লোকের থেকে তার ঠিকানা নিয়ে এই ট্যাক্সি করেই হসপিটালে চলে গেল সন্ধ্যা। সন্ধ্যা হসপিটালে ঢুকতে যাবে এমন সময় পাঁচ বছরের একটা ছেলের সাথে ধাক্কা খেল। ছেলেটা পড়ে যেতে নিয়েও সামলে নিয়ে দাঁড়িয়ে গেল। তুমি আমাকে ধাক্কা দিলে কেন?
সাজের চিন্তায় সন্ধ্যা এমনিতে ব্যাকুল হয়ে আছে, তার উপর ছেলেটা নিজেই কোথা থেকে দৌড়ে এসে সন্ধ্যার সাথে ধাক্কা খেল। এখন আবার সন্ধ্যাকে প্রশ্ন করছে। আমি দেখিনি বাবা, সরি। আচ্ছা ঠিক আছে, তুমি সরি বলছো, আমি আর তোমার উপর রাগ করবো না। ফুপি বলছে কেউ ভুল করে সরি বললে তার উপর রাগ করতে নেই। এত ছোট একটা ছেলে কত সুন্দর করে গুছিয়ে কথা বলছে। সন্ধ্যার ইচ্ছে করছে ছেলেটাকে কোলে নিয়ে আদর করতে, কিন্তু এখন তার সেই সময় নেই। আর তাছাড়া এভাবে অচেনা একটা বাচ্চাকে কোলে তুলে আদর করলে বাচ্চাটাই বা কি মনে করবে। সন্ধ্যা যতবার ছেলেটার মুখের দিকে তাকাচ্ছে ততবারই অজানা এক মায়ায় পড়ে যাচ্ছে। আচ্ছা, অচেনা একটা বাচ্চার জন্য তারা এত মায়া লাগছে কেন? বাবা তুমি তো খুব সুন্দর করে কথা বলো, তোমার নাম কি? আমার নাম আনন্দ। বাহ, বেশ সুন্দর নাম তো। তোমার মতোই তোমার নামটাও খুব সুন্দর। Thank you. সন্ধ্যা হাঁটু গেড়ে আনন্দের সামনে বসলো। দুই হাতে আনন্দের মুখ ধরে কপালে একটু চুমু দিল। সাথে সাথে চোখ বেয়ে কয়েক ফোঁটা পানি পড়ল। তুমি কাঁদছো কেন? কাঁদছি না বাবা, তুমি মিথ্যে বলছো, তোমার চোখে পানি। কেউ না কাঁদলে কি চোখে পানি আসে? সন্ধ্যা কিছু বলল না। সে কেন কাঁদছে তাই বাচ্চা ছেলেটাকে বুঝতে বোঝাতে পারবে না। তুমি জানো তুমি জানো না মিথ্যা বললে আল্লাহ পাপ দেয়, আল্লাহ তোমাকে পাপ দেবে, তুমি আল্লাহকে সরি বলো। সন্ধ্যা আনন্দকে ঝাপটে ধরে বুকের সাথে মিশিয়ে রাখলো। কেনই যেন এই বাচ্চাটাকে সন্ধ্যার খুব আপন মনে হচ্ছে। কিছুক্ষণের মধ্যে সন্ধ্যা নিজেকে সামলে নিল, স্বাভাবিক হয়ে বলল, বাবা তুমি হসপিটালে কেন আছো আর কার সাথে আছো? আমার ফুপি এখানে থেকে বাবু কিনে কিনে নেবে, আমরা সবাই বাবু নিতে আছি। ছেলেটার মুখে ফুপি ডাক শুনে সন্ধ্যা ভাবতে লাগলো, শুভ আর তনার ছেলে, মেয়ে হলেও তো সন্ধ্যাকে এভাবে ফুপি ডাকতো। আচ্ছা, তনার কি কোনো বাচ্চা আছে? আট বছর হয়তো তনার কোলেও এমন ফুটফুটে ছেলে বা মেয়ে এসেছে। হয়তো এই বাচ্চাটার সমান বয়স বা তার থেকে একটু ছোট কিংবা বড়। কি হলো, তুমি কথা বলছো না কেন? ভাবছি আমার ভাইয়ের ছেলে মেয়ে, সে হয়তো তোমার মতো, তোমার মতোই সুন্দর করে কথা বলে। তোমার ভাইয়া? হুম। তোমার ভাইয়ার ছেলে আছে? জানি না বাবা, হয়তো আছে। জানো না কেন? আমি তো ওদের সাথে থাকি না তাই জানি না। ও আচ্ছা। আনন্দের সাথে কথা বলতে বলতে সন্ধ্যা সাজের কথা ভুলে গেছে। সে যে এখানে সাজকে দেখার জন্য আসে তা মাথায় নেই। সন্ধ্যা তখনও হাঁটু গেড়ে বসেছিল। হঠাৎ পেছন থেকে কেউ একজন বাচ্চা ছেলের নাম ধরে ডাকলো, আনন্দ কোথায় গেছিলে তুমি? কতক্ষণ ধরে তোমাকে খুঁজছি। তোমাকে আমি না করেছিলাম এখানে এসে দুষ্টুমি করতে, তুমি কিন্তু আজকাল আমার কোনো কথাই শুনছো না।
আনন্দ তার মায়ের গলা পেয়ে পিছন ফিরে তাকালো। সন্ধ্যা মহিলার কথা ঠিকই শুনতে পেয়েছে, কিন্তু তাকে দেখতে পেল না, কারণ আনন্দ তার সামনে দাঁড়িয়ে আছে। সন্ধ্যা মাথাটা একটু কাত করে সামনে থাকা মহিলাকে দেখে নিজের চোখকে বিশ্বাস করতে পারছিল না। সন্ধ্যা উঠে দাঁড়িয়ে গেল। সামনে তনা দাঁড়িয়ে আছে। তনা সন্ধ্যাকে দেখে থমকে গেল। সে কি ভুল দেখছে নাকি সন্ধ্যা সত্যি এসেছে? সন্ধ্যা তুমি? হুম ভাবি, সাজের বিয়ে পড়ানো হয়ে গেছে, এখন তীব্র সাজকে নিয়ে ওদের বাসায় চলে যাবে। বাবা মা শুভ সবাই সাজকে বিদায় দিচ্ছে, কিন্তু সবার মাঝে শুধু সন্ধ্যাই নেই। বাড়ি ভর্তি লোক। সন্ধ্যা হয়তো মন খারাপ করে কোথাও বসে কাঁদছে। সাজ তীব্রকে ভালোবেসে বিয়ে করেছে ঠিকই, কিন্তু আজ সবাইকে ছেড়ে তীব্রর কাছে যেতেও কষ্ট হচ্ছে। সাজ তার বাবাকে জড়িয়ে ধরে হাউমাউ করে কাঁদছে। আলম হোসেন মেয়ের মাথায় হাত রেখে বললেন, কাঁদে না পাগলি মেয়ে, তুই আমাদের ছেড়ে দূরে কোথাও যাচ্ছিস না নাকি? আগে যেমন ফুপুর বাসায় বেড়াতে যেতি, ধরে নে এইবারও তেমনই যাচ্ছিস। এই কথায় সাজের কান্না থামলো না, বরং আরও বেড়ে গেল। সাজ ফোপাতে ফোপাতে বলল, বাবা সন্ধ্যা কোথায়? ও তো একবারও আমার কাছে আসলো না। আলম হোসেন তনার দিকে চেয়ে বললেন, তনা মা দেখো তো ওই পাগলিটা আবার কোথায় বসে আছে। সাজকে বিদায় দেবার সময় হয়ে যাচ্ছে, সন্ধ্যাকে একটু নিয়ে আসো না। তনা পুরো বাড়ি খুঁজেও কোথাও সন্ধ্যাকে পেল না। পাবে বা কী করে, সন্ধ্যা তো অনেক আগে বাড়ির সবার চোখে ফাঁকি দিয়ে বেরিয়ে গেছে। বাবা সন্ধ্যাকে তো কোথাও পাচ্ছি না। তারপর থেকে সন্ধ্যাকে খোঁজা শুরু হয়ে গেল। প্রথমে সবগুলো রুমে, তারপর পুরো বাড়িতে, তারপর সন্ধ্যার ফ্রেন্ডদের বাসায় সব আত্মীয়রা এখানে থাকলেও তাদের বাসায় পর্যন্ত খুঁজেছে। অবশ্যই সন্ধ্যাকে কোথাও খুঁজে পাওয়া গেল না। তীব্র শুভ শহরে বেরিয়ে পড়ে সন্ধ্যাকে খুঁজতে। সন্ধ্যাকে না পেয়ে বিয়ে বাড়িতে একটা স্তব্ধতা নেমে এসেছে। সেদিন বরযাত্রী সবাই নতুন বউকে না নিয়েই বাড়ি না নিয়ে ফিরে গেছিল। পুরো বিকেল খোঁজাখুঁজি করার পর সাজ রাতে তার রুমে গিয়ে সন্ধ্যার চিঠিটা পায়। সেখানে থেকে সবাই জানতে পারে সন্ধ্যা হঠাৎ এভাবে কাউকে কিছু না বলে বাড়ি থেকে চলে যাওয়ার কারণটা। সব জানার পরে সবাই সন্ধ্যাকে অনেক খুঁজে, কিন্তু সন্ধ্যা এতক্ষণে সবার নাগালের বাইরে চলে গেছিল। কেউ হারিয়ে গেলে তাকে খুঁজে বের করা যায়, কিন্তু কেউ যদি নিজে থেকে হারিয়ে যেতে চায় তাহলে তাকে খুঁজে বের করা মুশকিল। হারিয়ে যাওয়া ব্যক্তি যদি নিজে থেকে ধরা দিতে না চায় তাহলে শত চেষ্টা করে তাকে ধরা যাবে না। সন্ধ্যাকেও কেউ খুঁজে বের করতে পারেনি, কারণ সে নিজে চাইতো না কেউ তাকে খুঁজে পাক। সন্ধ্যা, তুমি এত বছর কোথায় ছিলে আর আজ এখন কিভাবে আসলে? সন্ধ্যা দৌড়ে গিয়ে তনাকে জড়িয়ে ধরলো। ভাবি কেমন আছো তুমি? আপু কোথায়? সন্ধ্যা যে তনার সামনে তা তনার এখনও বিশ্বাস হচ্ছিল না, কিন্তু সন্ধ্যা তাকে জড়িয়ে ধরার পর বিশ্বাস হলো।
তোমাকে ছাড়া আমার কেমন থাকবো তা তুমি খুব ভালো করেই জানো। তনারা সন্ধ্যাকে এমনভাবে দেখে আনন্দ কিছু বুঝে উঠতে পারছে না। আম্মু, তুমি চেনো ওকে? বাচ্চাটা তনাকে আম্মু বলায় সন্ধ্যা তনার দিকে তাকিয়ে বলল, ভাবি, ও তোমার ছেলে? হুম। আনন্দের চোখের চোখ সলমল করে উঠল। আনন্দকে কোলে নিয়ে আদর করতে লাগলো। আনন্দের মুখ চুমোয় ভরিয়ে দিতে লাগলো। ছাড়ো আমাকে। সন্ধ্যা আনন্দকে কোল থেকে নামিয়ে দিল। আনন্দ হাতের উল্টো পিঠ দিয়ে গাল মুছতে লাগলো। এটা আমার বাবা, এত বড় হয়ে গেছে আমার বাবাটা, আর আমি জানতেই পারলাম না। তনা আনন্দকে বলল, বাবা, ও তোমার ফুপি হয়। তোমার দুইটা ফুপি, সাজ যেমন তোমার ফুপি হয় তেমনি সন্ধ্যাও তোমার ফুপি। এটা আমার সন্ধ্যা ফুপি? হুম। সাজ ফুপি যেই ফুপিটার কথা বলতো এটাই কি সেই ফুপি? হুম বাবা, আমি তোমার সেই ফুপি। তুমি এতদিন কোথায় ছিলে ফুপি? রেখা আক্তার তনাকে খুঁজতে খুঁজতে এখানে এসে গেল। এখানে এসে সন্ধ্যাকে দেখে হতভম্ব হয়ে দাঁড়িয়ে রইল। সন্ধ্যা ফুপুকে দেখে ফুপুর কাছে গেল। রেখা আক্তার সন্ধ্যার উপর অভিমান আর সন্ধ্যার সাথে কথা বলতে পারল না। ফুপু, তুমি আমার সাথে কথা বলবে না? কে তোর ফুপু? আমি তোর ফুপু না। আমি যদি তোর ফুপুই হতাম তাহলে এভাবে আমাকে কষ্ট দিয়ে আমাদের থেকে এতটা বছর দূরে থাকছি না। কেউ নিজের ফুপুকে এতটা কষ্ট দিতে পারে না। আমার ভুল হয়ে গেছে ফুপু, না বুঝে তোমাদের এতটা কষ্ট দিয়েছি। তোমরা তো আমাকে চেনোই, কি করতে কি করে ফেলে নিজেও জানি না। এইবারের মতো আমাকে ক্ষমা করে দাও। কথা দিচ্ছি আর জীবনেও তোমাদের ছেড়ে কোথাও যাওয়ার কথা কল্পনাও করব না। এদিকে তীব্র সাজের জন্য টেনশনে মরে যাচ্ছে। এতক্ষণ হয়ে গেল এখনও সাজের কোনো খবর পেল না। কি হচ্ছে ভিতরে? সাজ আর ওর বাচ্চা ঠিক আছে তো? তীব্রর চোখের সামনে বারবার সাজের মুখটা ভেসে আসছে। তীব্র নিচু হয়ে হাঁটুতে ভর করে দুই হাত কপালে চেপে ধরে বসে আছে। রোকেয়া বেগমও তীব্রর পাশে বসেছিল। তীব্রকে এত টেনশন করতে দেখে রোকেয়া বেগম তীব্র কাঁধে হাত রেখে বললেন, চিন্তা করিস না বাবা, সাদের কিছু হবে না। দেখিস সাজ আর তোদের বাচ্চা দুজনই ভালো থাকবে। আল্লাহ আমার সাজের সাথে কিছুই করবেন না। আমি আর পারছি না মামি, আমার অনেক ভয় লাগছে। সাদের কিছু হবে না তো? আমার বাচ্চা ঠিক থাকবে তো? ওরা দুজনই ঠিক থাকবে। আল্লাহ আমার মেয়ের কোনো ক্ষতি করবেন না। আমার মেয়েটা এক জীবনে অনেক কষ্ট করেছে, এখন একটু সুখের মুখ দেখার আগে ওর কিছুই হবে না। তোমার কথাই যেন ঠিক হয় মামি। সাজ আর আমার বাচ্চার কিছু হলে আমি বাঁচতে পারবো না। আমার প্রথম সন্তানকে হারিয়ে আমি নিজেকে ঠিক রাখতে পেরেছি। সাজের কথা চিন্তা করে সাজের জন্য নিজেকে সামলে নিয়েছি, কিন্তু এবার ওদের দুজনের কারণে কিছু হলে আমি আর নিজেকে সামলে নিতে পারবো না।
আর কাউকে হারানোর ক্ষমতা আমার নেই। আমি যে এবার বড্ড দুর্বল হয়ে গেছি। রোকেয়া বেগম তীব্র মাথা নিজের কাঁধে রাখলেন, মাথায় হাত বুলিয়ে দিতে দিতে বললেন, কাঁদিস না পাগল, ছেলেদের যে চোখে পানি মানায় না। তুই এভাবে ভেঙে পড়লে আমাদেরকে কে সামলাবে? তোকে এভাবে ভেঙে পড়তে দেখলে আমরা নিজেদেরকে কিভাবে সামলাবো বলতো? চোখ মুছে নে, আল্লাহ রহমতে ওরা দুজনই ঠিক থাকবে। রেখা আক্তার সন্ধ্যাকে নিয়ে এসে রোকেয়া বেগমের সামনে দাঁড়ালেন। রোকেয়া বেগম এত বছর পর নিজের মেয়েকে দেখতে পেয়ে কয়েক মুহূর্তের জন্য নিস্তব্ধ হয়ে গেলেন। চুপ করে শুধু এক দৃষ্টিতে সন্ধ্যার দিকে তাকিয়ে রইলেন। সন্ধ্যা রোকেয়া বেগমের সামনে গিয়ে দাঁড়ালো, বলল, মা। বেশি কিছু বলতে পারল না সন্ধ্যা, বলার আগে কান্নায় ভেঙে পড়ল। আট বছর পর মাকে দেখছে আজ। সন্ধ্যা রোকেয়া বেগমের বুকে লুটিয়ে পড়ে হাওমাও করে কাঁদতে লাগলো। আমাকে ক্ষমা করে দিও মা, আমি তোমাদের সবাইকে অনেক কষ্ট দিয়েছি। রোকেয়া বেগম সন্ধ্যার কোনো কথা না শুনে সন্ধ্যার মুখ তুলে সোজা করে সন্ধ্যার মুখে অজস্র চুমু দিতে লাগলেন। মা, আমার এতদিন কোথায় ছিলি তুই? আমাদের ছেড়ে কোথায় গিয়েছিলি? আমাদের ছেড়ে থাকতে তোর একটু কষ্ট হয়নি বুঝি? তীব্র সন্ধ্যাকে দেখে হতভম্ব হয়ে দাঁড়িয়ে আছে। সন্ধ্যার সাথে কথা বলার সাহস বা শক্তি কোনোটাই এতটুকু পাচ্ছে না। সন্ধ্যা মাকে ছেড়ে এসে তীব্র কাছে এসে দাঁড়ালো। তীব্র নিজে থেকে কিছু বলতে পারবে না তা সন্ধ্যা বুঝতে পেরেছে। সন্ধ্যা তীব্রকে কিছু বলতে নিবে তার আগে অপারেশন থিয়েটার থেকে ছোট বাচ্চার কান্না শব্দ ভেসে আসলো। নবজাত একটা শিশুর পুরো হসপিটাল ফাটিয়ে চিৎকার ভেসে আসছে। সে যে এই সুন্দর দুনিয়াতে এসে গেছে তা কেঁদে কেঁদে সবাইকে জানান দিচ্ছে। শিশুর কান্নার শব্দ শুনে তীব্রর চোখ মুখ খুশিতে জ্বলজ্বল করে উঠল। তবুও তীব্র স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারল না, কারণ সাজকে আছে তা তীব্র এখনও জানে না। এমন সময় একজন ডক্টর বেরিয়ে এলেন। তীব্র ছুটে গেল ওনার কাছে। ডক্টর, আমার ওয়াইফ কেমন আছে? উনি এখন একদম ঠিক আছেন, চিন্তার কোনো কারণ নেই। She is out of dangerous now. আর আমার বাচ্চা, মা বাচ্চা দুজনই একদম সুস্থ আছে, আপনি ভিতরে গিয়ে দেখতে পারেন। তীব্র খুশিতে আত্মহারা হয়ে ডক্টরকে জড়িয়ে ধরে বলল, thanks doctor. কীভাবে যে আপনাকে। ডক্টর তীব্রকে থামিয়ে দিয়ে বলল, thanks বলতে হবে না মিস্টার তীব্র, আমরা শুধু আমাদের ডিউটি পালন করেছি। জীবন মৃত্যু বাকিটা তো উপরওয়ালার হাতে। তিনি আপনার ওয়াইফ ও বাচ্চাকে সেভ করেছেন। যান এখন ভিতরে গিয়ে ওদেরকে দেখেন। তীব্র দরজা ঠেলে ভিতরে চলে গেল। একজন নার্স বাবুকে সাজের পাশে শুইয়ে দিয়ে বসলো। মিসেস সাজ, এই নিন আপনার বেবি, দেখুন ও ঠিক আপনার মতো সুন্দর হয়েছে। সাজ বেবির দিকে তাকিয়ে বলল, আমার মতো না, মাশাল্লাহ, ও ঠিক ওর খালামণির মতো সুন্দর হয়েছে। এটা বলতেই সাজের চোখ বেয়ে এক ফোঁটা পানি গড়িয়ে পড়ল। আপনার বোন মনে হয় আপনার থেকেও সুন্দর। হুম, তা কোথায় আপনার বোন? উনি তো খালামণি হয়ে গেলেন। তীব্র এসে সাজের পাশে দাঁড়ালো। নার্স তীব্রর দিকে তাকিয়ে বললেন, কংগ্রেস মিস্টার তীব্র, আপনি মেয়ের বাবা হয়েছেন। মেয়ে? সাজ তীব্রর দিকে তাকিয়ে মিষ্টি করে হেসে বলল, তুমি সবসময় মেয়ে চাইতে না?
আল্লাহ তোমার আশা পূরণ করেছেন, তুমি সত্যি মেয়ের বাবা হয়েছ। নার্স, বেবিকে আমি একটু কোলে নিতে পারবো? ওকে একটু আমার কোলে দিবেন? অবশ্যই, আপনার মেয়েকে তো আপনারই কোলে নিতে হবে। এটা বলে নার্স মহিলাটা সাজের পাশ থেকে বেবিকে তুলে নিয়ে তীব্র কোলে দিল। তীব্র বেবিকে কোলে নিয়ে অজানা একটা সুখের সাগরে পা বাড়িয়ে দিল। বাবা হওয়ার অনুভূতি কি এমনই হয়? তীব্র আগে জানতো না বাবা হওয়ার অনুভূতি কেমন। এই বেবিকে কোলে নিয়ে বুঝতে পারল পৃথিবীতে সবচেয়ে সুখের অনুভূতি যদি কিছু থাকে তাহলে সেটা হলো বাবা হবার অনুভূতি। প্রথমবার নিজের সন্তানকে কোলে নেওয়ার অনুভূতি প্রকাশ করার মতো না। এই সুখ কাউকে বলে বোঝানো যাবে না। তীব্র বাবুটার কপালে আলতো করে চুমু খেল। ওর নরম তুলতুলে ছোট হাতটা তীব্র হাতের মুঠোয় নিয়ে আস্তে করে বলল, এটা আমার মা, আমার প্রিন্সেস, এখন থেকে তুই আমার সমস্ত দুনিয়া। এতক্ষণে নার্স তীব্র আর সাজকে একা রেখে চলে গেছে। সাজ তীব্রর দিকে তাকিয়ে বলল, এখন থেকে মেয়ে যদি তোমার দুনিয়া হয় তাহলে আমি কে? তীব্র সাজের পাশে গিয়ে বসে সাজের ঠোঁটে ওর ঠোঁট ছুঁয়ে দিয়ে বলল, তুই আমার নিঃশ্বাস, আমার জীবন, আমার জান। সাজ হেসে বলল, হয়েছে, আমাকে কিন্তু মেয়ের থেকে বেশি ভালোবাসতে হবে। আমি আমার শ্বশুরের রাজকন্যা আর আমার নিজের রাজকন্যাকে সমানভাবে ভালোবাসবো। হয়তো মাঝে মধ্যে আমার নিজের রাজকন্যাকে একটু বেশি ভালোবাসতে পারি। তীব্র তীব্র সাজ সাজ একসাথে হেসে দিল। তীব্র এক হাতে সাজকে তার বুকের মাঝে নিয়ে নিল। সাজ মেয়ের দিকে তাকিয়ে মেয়ের কপালে একটা চুমু দিল। সন্ধ্যা দরজার সামনে থেকে দাঁড়িয়ে তীব্র সাজ আর ওদের মেয়েকে দেখল, ভিতরে গেল না।